সন্ধ্যার টিফিনে সুস্বাদুভাবে চিড়ে ভাজা আমি করে নিচ্ছি। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি যাতে চিড়েটা খুব মুচমুচে হয়। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো কিন্তু লবণ ব্যবহার করতে হবে। এখন দিয়ে দেবো এর মধ্যে মোটা সাইজের চিড়ে, আপনারা পাতলাটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর হাই আছে এটা কিন্তু ভেজে নেব। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবে আমার স্টাইলে আজকে করে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সন্ধ্যার টিফিনের চায়ের সাথে একবার এরকম চিড়ে ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। খুব ভালোভাবে হাই আছে, আমি কিন্তু চিড়েটা ভেজে নিলাম। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে একদম মুচমুচে হয়েছে। এখন এই অবস্থাতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। যারা ঝাল খাবে তারা এরকমভাবে নেড়ে নিচ্ছে যে চিড়ে খাওয়ার সময় কিন্তু চিড়ে ভাজাটা খাওয়ার সময় খেতে পারবে, ভালো লাগবে একটু লঙ্কা ভাজাটা সাথে থাকলে। দিয়ে দিচ্ছি চিনে বাদাম, ভেজে রাখা চিনে বাদাম। দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো ভুজিয়া। এটা আমি আলু আর বেসন দিয়ে করেছিলাম, এটা আমার ভিডিও আছে Rokey Kitchen-এ, আপনারা দেখলে দেখতে পারেন ইউটিউব চ্যানেলে। তো ভালোভাবে আবারও ভেজে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি, তিন থেকে চার মিনিট মতো হাই আছে, ভাজাটা হয়ে গেছে, মানে চিড়ে ভাজাটা হয়ে গেছে। নামিয়ে চায়ের সাথে সার্ভ করবো চিড়ে ভাজাটা। আপনারা অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।